Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে ঠান্ডায় ঠান্ডা গরমে একটু ঠান্ডা লেগেছে, এখনও কথাবার্তা শুনে বুঝতে পারছো। তা যাই হোক, আজকে সকালে উঠে দেখলাম যে এই ঘরটা ভীষণভাবে নোংরা হয়েছে, তাই জন্যে চারিদিকগুলো ঝুল টুলগুলো ঝেড়ে পরিষ্কার করে রাখলাম, দিয়ে ঝাড় টাড়গুলো দিয়ে দিলাম। মাসি তো আনাচে কানাচে এগুলো তো নেয় না, মোটামুটি ওপর দিয়ে নিয়ে চলে যায়, আর ওদের কথা বলে লাভ নেই, এগুলো আমাদেরকেই করতে হয়। তাই জন্য ভাবলাম যে এটা আজকে পরিষ্কার করে ফেলি। তাই জন্য এই ঘরটা আজকে সুন্দর করে সব আনাচে কানাচে বের করে পরিষ্কার করে তারপরে ঝাড় টাড় দিয়ে বের করলাম। তা যাই হোক, এখানে অনেকগুলো জামা কাপড়ও জমে আছে, সেগুলোও সব ভাঁজ করতে হবে। সে অনেক দিন ধরেই পড়ে রয়েছে, একবার যদি ভর্তি হতে থাকে সে আর মাছের আলুটা কেটে নিলাম, আর হচ্ছে পেঁয়াজটা কুচিয়ে নিলাম, হচ্ছে ডিমের বড়াটা করবো বলে, মাছের ডিমের বড়াটা। আর এখন একটুখানি পোস্তটা করবো ইয়ে দিয়ে, সজনে ডাঁটা পোস্ত করবো, তাই জন্য একটুখানি সজনে ডাঁটার পোস্তটা ওখানে রাখতে গেলাম, রেখে এসেছি। চিংড়ি মাছ দিয়ে করবো। আমার মা আগে খুব করতো, খাওয়াতো, ভালো লাগতো। তা আজকে ভাবছি এটা করবো রেসিপিটা, চলো গিয়ে করি। মেয়ে স্কুল থেকে চলে এসছে, আবার এই দেড়টায় এবার চলে যাবে পড়তে। গিয়ে চলো, আমি যে ডাঁটা পোস্তটা বসিয়ে দিয়েছি, চলো করতে থাকি, তারপর আবার দেখাচ্ছি। হ্যাঁ, মাছগুলো এনেছে, মাছগুলোকে ধুয়ে ফেলে রেখে দিলাম। কিছুটা মাছ বের করে নিলাম আজকে রান্না করবো বলে, আর কিছুটা মাছ ধুয়ে পরিষ্কার করে তুলে দিলাম। এই যে দেখেছেন, সেদিনকে আপনাদের দেখাচ্ছিলাম এখানটা ভেঙেছে, এই দেখুন আমার ব্যালকনিটা। এটা আমি যখন করেছিলাম আমি খুব শখ করে করেছিলাম ব্যালকনিটা। তা যাই হোক, এখন তো বাড়িতে বাড়ি ঘর দোর ভাগ হয়ে গেছে, তার এখন এটা আমার এখন নেই। তা যাই হোক, চোখের সামনে ভেঙেছে, একটু খারাপই লাগছে ভাঙা পড়েছে বলে। চলো এখন চলে যাচ্ছি মাছের ডিমের বড়াটা ভাজতে। বাবা, এটা তো শুকিয়ে কাঠ হয়ে গেছে, দেখি এটাতে কিছু হয় নাকি, না হলে এমনি করতে হবে। বাহ, চলো মাছের ডিমের বড়া রেডি করবো। রেডি আছে, ভাজবো। একটু লবণ দিয়ে নিই, তখন আবার লবণ দিতে ভুলে যাবো। একটুখানি বেসন লাগবে, একটু বেসন দিলে ঠিক হবে।
বেসন দিয়ে একটুখানি এটাকে ঠিক করে নিলাম, কারণ হচ্ছে ওই বড্ড পাতলা হয়ে গেছিলো, টাইট করলাম একটু, নাহলে খাওয়া যাবে না। আমার মা তো দেখতাম এমনিই করতো, এসব কিছু দিত না। আমি আবার একটুখানি এইসব দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ। হলুদটা নেবো কি করে, তার উপরে দুনিয়ার একটা পারে। এ কি হলো,
কি করে ফেললে?
সব পড়ে গেল। এই যে হলুদটা নিয়ে নিলাম, ব্যাস। এইবার কড়াই নামাবো, কড়াই দেবো, দিয়ে ভাজতে থাকবো। চলুন ভেজে নিই, নিয়ে তারপরে খেতে বসবো। দাদা আজকে আসতে দেরি হবে, দাদা খেয়েই ওর ভাতটা নিয়েই চলে যাবে, বসবেও না। ওই জন্য আমরা ততক্ষণ খেয়ে নিই। আমি মেয়ে তো খেয়ে চলে গেছে। চলো ব্যাস, মাছের ডিমের বড়া ভাজা শেষ। একটুখানি ফ্যানে বসে নিই, তারপরে খেতে বসবো। খুব গরম করছে, গরমে কোথায় অন্ধকার। উফ, আজকে বিকেলবেলা আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। হাঁটতে হাঁটতে না, টোটো করেই এসেছি। একটা জায়গায়, একটা মাঠে এসেছি। বেশ ভালো লাগলো মাঠটা দেখে, তাই একটু বসে আছি। বেশ ভালো লাগছে। প্রতিদিন তো বাড়িতে এদিক ওদিক রাস্তায় ঘুরি, তাই ভাবলাম আজকে একটু বসবো, তাই বসলাম। একটু গল্প গুজব করবো, করে তারপরে চলে যাব।
সকলের কথা তুলে ধরবেন, এই আবেদন আমরা করছি। বন্ধুগণ, কমরেড অলোকেশ দাস
এরা ওরা মাঠে নেমেছে কেন?
জাতীয় কংগ্রেস সমর্থিত এবং বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী আজকে আপনাদের মাঝে এসেছেন
আরে সব টোটো মাঠে নাম।
আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে, আপনাদের সঙ্গে পরিচিত হতে। আগামী তেরোই মে আগামী তেরোই মে।
কালকে বেরিয়ে আমরা একটা জায়গায় গেছিলাম, একটা মাঠে বসেছিলাম, তা সেখানে আবার একটা সিপিএমের নেতা বেরিয়েছে, ওই অলোকেশ দাস আর কি। তা চারটে টোটো দুটো গাড়ি করে বেরিয়েছে, তাই আবার দেখলাম ওই মাঠের মধ্যে দিয়ে আবার ঘোরালো। কালকের ওয়েদারটা এত সুন্দর ছিল, ওখানে বসে পুরো ঠান্ডা লেগে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন একটা চাদর গায়ে দিলে ভালো হয়। এরকম ওয়েদার আমাদের দিকে, আমাদের এদিকে ভীষণ গরম। ওখান থেকে যখন এদিকে এলাম তখন যেন মনে হচ্ছে হাত পা পুরো গিলে হয়ে যাচ্ছে। ওখানে যতক্ষণ বসেছিলাম কি যে ভালো লাগছিল কি বলবো আপনাদের। জায়গাটা এত সুন্দর, বসে থেকে খুব মজা। পাড়ার বউরা টোরা সবাই অনেকেই বসেছিল, এদিকে আবার আমি আর শম্পা বসেছিলাম, তা নেতাকে দেখা হয়ে গেল। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি দূর এগোবো না, শরীরটাও ভালো নেই, কোনো কিছুতে এনার্জি পাচ্ছি না। তা যাই হোক, অনেকক্ষণ ঢুকেছি বাড়িতে, বাড়ি ঢুকে ভাত টাতগুলো বসালাম, ডিনারে রেডি করলাম। আর রুটি খেতে একদম ভালো লাগছে না, হয় জল দেওয়া ভাত নয় গরম ভাত, যে কোনো একটা খেলেই হয়। জল দেওয়া ভাতটাই এখন বেশি প্রেফারেবল। যাই হোক, আমি আবার খুব একটা পছন্দ করি না বলে ওই জন্য চুপ করে চুপচাপ এড়িয়ে যাই। তা যাই হোক, এই ভাত বসিয়ে দিলাম। তা ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। কালকে আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আবার নতুন blog দেখার জন্য আবার রেডি থেকো। টাটা, আজকের মতো এখানেই শেষ করছি তাহলে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।